রহমতের রাত, রহমতের রজনী, লাইলাতুস শাক্কি, প্রমাণপত্রের রাত।
লাইলাতুস প্রমাণপত্রের রাত।
নবীজি বলেন, এই রজনীটার বড় দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই রাতের অনেক দাম রয়েছে।
নবীজি বলেন, এই রজনীটার বড় দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই রাতের অনেক দাম রয়েছে।
এজন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের বর্ণনা 115 নম্বর হাদিসের বর্ণনা, বাইহাকি শরীফের ভিতরে এসেছে 26 নম্বর হাদিসের বর্ণনা।
এজন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের বর্ণনা 115 নম্বর হাদিসের বর্ণনা, বাইহাকি শরীফের ভিতরে এসেছে 26 নম্বর হাদিসের বর্ণনা।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, হাল তাদরিনা মা ফি হাদিহিল লাইলা, ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান।
নবীজি বলেন, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা, ইয়ানি লাইলাতুন শাবান।
নবীজি বলেন, তুমি কি জানো এটা কি রজনী?
নবীজি বলেন, তুমি কি জানো এটা কি রজনী?
অর্থাৎ শাবানের 14 তারিখের রজনীটা কি রজনী তুমি কি জানো নাকি?
অর্থাৎ শাবানের 14 তারিখের রজনীটা কি তুমি কি জানো নাকি?
ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ।
ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ।
আম্মা জান জিজ্ঞেস করলেন, এই রজনীতে কি রয়েছে?
আম্মা জান জিজ্ঞেস করলেন, এই রজনীতে কি রয়েছে?
ফাকালা আইয়ুক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাদিহিস সানাম।
ফাকালা আইয়ুক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাদিহিস সানা।
এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে ফেলেন এই বছরে কারা দুনিয়াতে আগমন করবেন, এই বছর কারা দুনিয়াতে আগমন করবেন আল্লাহ পাক এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে ফেলেন এই বছরে কারা দুনিয়াতে আগমন করবে, এই বছর কারা দুনিয়াতে আগমন করবেন আল্লাহ পাক এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
নবীজি বলেন, ওয়াফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিম মিন বানি আদম ফি হাদিহিস সানা।
নবীজি বলেন, ওয়াফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাদিহিস সানা।
এই বছরে বনি আদমের কারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
এই বছরে বনি আদমের কারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
এজন্য নবীজি বলেন, ওয়াফিহা তুরফাউ আমালুহুম।
এজন্য নবীজি বলেন, ওয়াফিহা তুরফাউ আমালুহুম।
এই রজনীতেই বান্দা বান্দিদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়।
এই রজনীতে বান্দা বান্দিদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়।
ওয়াফিহা তানজিলু আরযাকুহুম।
ওয়াফিহা তানজিলু আরযাকুহুম।
এই রজনীতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদের সারা বছর কি রিজিক দান করবেন, কত সম্পদ দান করবেন, কত টাকার মালিক বানাইবেন, আল্লাহ পাক এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
এই রজনীতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদের সারা বছর কি রিজিক দান করবেন, কত সম্পদ দান করবেন, কত টাকার মালিক বানাইবেন, আল্লাহ পাক এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
শাবানের এই গুরুত্বপূর্ণ রজনীতে, শাবানের এই বরকতপূর্ণ রজনীতে আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেব।
শাবানের এই গুরুত্বপূর্ণ রজনীতে, শাবানের এই বরকতপূর্ণ রজনীতে আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেব।
নবীজি বলেন, যখন শাবানের 14 তারিখের রজনী এসে যায়, কুমু লাইলাহা, রাতের বেলায় তোমরা আমলের মাধ্যমে কাটিয়ে দাও, আর দিনের বেলায় তোমরা সুমু নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো।
নবীজি বলেন, যখন শাবানের 14 তারিখের রজনী এসে যায়, রাতের বেলায় আমলের মাধ্যমে কাটিয়ে দাও, আর দিনের বেলায় তোমরা নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো।
এই লাইলাতুন নিসফি মিন শাবান যখনই এসে যায় তখনই আমরা এই শাবানের গুরুত্ব দিব, এই রজনীর গুরুত্ব দিব।
এই লাইলাতুল শাবান যখন এসে যায় তখনই আমরা এই শাবানের গুরুত্ব দিব, এই রজনীর গুরুত্ব দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব।
আমরা এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিকের জন্য দোয়া করব, সম্মানের জন্য দোয়া করব।
আমরা এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিকের জন্য দোয়া করব, সম্মানের জন্য দোয়া করব।
যাদের সন্তান নাই আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করব।
যাদের সন্তান নাই আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করব।
যারা অভাবগ্রস্ত, অভাব অনটন যেন আল্লাহ দূর করে দেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করব।
যারা অভাবগ্রস্ত, অভাব অনটন যেন আল্লাহ দূর করে দেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করব।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রিজিক কাকে কতটুকুন দিবেন এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রিজিক কাকে কতটুকু দিবেন এই রজনীতে লিপিবদ্ধ করে ফেলেন।
আল্লাহর কাছে আমরা যা চাইব আল্লাহ পাক আমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবেন।
আল্লাহর কাছে আমরা যা চাইব আল্লাহ পাক আমাদের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে দিবেন।
এই রজনীতে আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, আল্লাহর কাছে উত্তম যে জিনিসগুলো সেগুলো আল্লাহর কাছে চাইব।
এই রজনীতে আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, আল্লাহর কাছে উত্তম যে জিনিসগুলো সেগুলো আল্লাহর কাছে চাইব।
এই রজনীতে আমরা সমস্ত আমলগুলো আমরা করব।
এই রজনীতে আমরা সমস্ত আমলগুলো আমরা করব।
এই রজনীতে ভালো ভালো আমলগুলো করব।
এই রজনীতে ভালো ভালো আমলগুলো করব।
অনেকেই প্রশ্ন করে, হুজুর এই রজনীতে আমরা যে সমস্ত আমলগুলো করব, অনেকেই মনে করে এই শাবানের রজনীতে মনে হয় স্ত্রীর সাথে মিলিত হওয়া জায়েজ নাই, এরকম অনেকের ধারণা আছে না নাই?
অনেকেই প্রশ্ন করে, হুজুর এই রজনীতে আমরা যে সমস্ত আমলগুলো করব, অনেকেই মনে করে এই শাবানের রজনীতে মনে হয় স্ত্রীর সাথে মিলিত হওয়া জায়েজ নাই, এরকম অনেকের ধারণা আছে না নাই?
সমাজের ভিতরে অনেক শ্রেণীর এমন ধারণা রয়েছে।
সমাজের ভিতরে অনেক শ্রেণীর এমন ধারণা রয়েছে।
এই লাইলাতুল মুবারাকা, এই বরকতপূর্ণ রজনীতে মনে হয় শুধু ইবাদত জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে।
এই লাইলাতুল মুবারাকা, এই বরকতপূর্ণ রজনীতে মনে হয় শুধু ইবাদত জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে।
এই দিন মনে হয় স্ত্রীর দ্বারে কাছেও যাওয়া যাবে না।
এই দিন মনে হয় স্ত্রীর ধারে কাছেও যাওয়া যাবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে ওই রজনীতে রাত্রি যাপন করেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে ওই রজনীতে রাত্রি যাপন করেছিলেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
নবীজি যেহেতু রাত্রি যাপন করেছিলেন, তাহলে আমরাও স্ত্রীর সাথে রাত্রি যাপন করা যাবে কি যাবে না?
নবীজি যেহেতু রাত্রি যাপন করেছিলেন, তাহলে আমরাও স্ত্রীর সাথে রাত্রি যাপন করা যাবে কি যাবে না?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ওই রজনীতে আমার ঘরে প্রবেশ করলেন, আমার সাথে রাত্রি যাপন করলেন, হঠাৎ করে জামা পরলেন, কোথাও যেন চলে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ওই রজনীতে আমার ঘরে প্রবেশ করলেন, আমার সাথে রাত্রি যাপন করলেন, হঠাৎ করে জামা পরলেন, কোথাও যেন চলে গেলেন।
নবীজি তখন দোয়া করলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সাহাবী কেরামের জন্য দোয়া করলেন।
নবীজি তখন দোয়া করলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সাহাবায়ে কেরামের জন্য দোয়া করলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন।
নবীজি হুজরায় আসলেন, আম্মা জান হাঁপাচ্ছে।
নবীজি হুজরায় আসলেন, আম্মা জান হাঁপাচ্ছে।
নবীজি জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি কেন হাঁপাচ্ছ?
নবীজি জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি কেন হাঁপাচ্ছ?
বলে, আপনার পিছনে পিছনে গিয়েছিলাম, আপনি কি রজনীতে অন্য কোন স্ত্রীর কাছে যান কিনা?
বলে, আপনার পিছনে পিছনে গিয়েছিলাম, আপনি কি রজনীতে অন্য কোন যান কিনা?
নবীজি বললেন, আমি কি তোমার মনে হয় কারো উপরে জুলুম করব?
নবীজি বললেন, আমি কি তোমার মনে হয় কারো উপরে জুলুম করব?
আম্মা জান বলেন, আমার মনের ভিতরে সন্দেহ হয়েছিল তাই বলে দিলাম।
আম্মা জান বলেন, আমার মনের ভিতরে সন্দেহ হয়েছিল তাই বলে দিলাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনসাফ নিয়ে আমি পৃথিবীতে আগমন করেছি।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনসাফ নিয়ে আমি পৃথিবীতে আগমন করেছি।
এই রজনীটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতপূর্ণ রজনী।
এই রজনীটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতপূর্ণ রজনী।
সুতরাং এই রজনীতে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও।
সুতরাং এই রজনীতে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে
এই জন্য শাবান মাসটাকে আমরা গুরুত্ব দিব আর রমজানের জন্য বেশি বেশি দোয়া করব।
এই জন্য শাবান মাসটাকে আমরা গুরুত্ব দিব আর রমজানের জন্য বেশি বেশি দোয়া করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, এই জামিয়া মারকাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসাকে কবুল করুক, আমাদের মেয়েগুলোকে এই মাদ্রাসায় ভর্তি করব, আদর্শবান বানাবো, যেন এই মেয়েটা সাংসারিক হয়, স্বামীর সাথে ভালো আচরণ করতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে পারে, যাতে করে এই মেয়েটা সংসারের মুখ উজ্জ্বল করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, এই জামিয়া মারকাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসাকে কবুল করুক, আমাদের মেয়েগুলোকে এই মাদ্রাসায় ভর্তি করব, আদর্শবান বানাবো, যেন এই মেয়েটা সাংসারিক হয়, স্বামীর সাথে ভালো আচরণ করতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে পারে, যাতে করে এই মেয়েটা সংসারের মুখ উজ্জ্বল করতে পারে।
এজন্য মারকাজুত তাকওয়ায় আমরা আমাদের মেয়েটাকে ভর্তি করব।
এজন্য মারকাজুত তাকওয়ায় আমরা আমাদের মেয়েটাকে ভর্তি করব।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।